সহযোগিতা। সহিহ বুখারীর 6 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস, আল্লাহ রাসূল ছিলেন সবচাইতে দানশীল, সর্বশ্রেষ্ঠ দানশীল। আর রমাজান আসলে তিনি অত্যাধিক দানশীল হতেন। তার দানটা কেমন ছিল? মিন রিহিল মুরসালা, প্রবাহিত বায়ু, প্রবাহিত বাতাস যত না গতিতে চলতো, আল্লাহ রাসূল তার চাইতে অত্যাধিক গতিতে তিনি দান করতেন। সুবহানাল্লাহ। তো রাসূল কত বড় দানশীল ছিলেন। এই দান করলে কি হবে? দান করলে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দেবেন, আল্লাহ আপনাকে পূর্ণ করে দেবেন, আল্লাহ আপনাকে বরকত দেবেন, অতিরিক্ত দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বহু জায়গায় বলেছেন যে ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, তোমরা যাই দান করো না কেন আল্লাহ তার প্রতিদান দিয়ে দেবেন। দান কখনো আপনার সম্পদকে কমায় না, বরং আপনি সম্পদ যদি কুক্ষিগত করে, গণনা করেন, গচ্ছিত রাখেন, জমানোর চেষ্টা করেন। আলহাকুমুত তাকাসুর, এই সূরাটা পড়েন, সূরা তাকাসুর। ধ্বংস কাদের জন্য? যারা মাল কামায় আর কি করে, সংরক্ষণ করে আর গণনা করে, কৃপণতা করে, দান করতে চান। বলেন তো আমাদের যে সম্পদ, এই সম্পদ কার? এই সম্পদের মালিক কে? আল্লাহ। আল্লাহ কোনোদিনই কখনো কোথাও আল্লাহ বলেনি যে তোমাদের সম্পদ থেকে তোমরা দান করো। আল্লাহ বলছেন আমরা তোমাদেরকে যে রিজিকটা দিয়েছি তোমরা সেখান থেকে দান করো। তো দেওয়ার মালিক কে? আল্লাহ আপনার কত দেবে আপনি উপলব্ধি করতে পারবেন। দান দিলে কি হবে? দান করলে কি হবে? আপনার সম্পদটা বেড়ে যাবে। দান করলে কি হবে? আপনার যে পাপ, যে ত্রুটি, যে অপরাধগুলো আছে এগুলো ক্ষমা হয়ে যাবে। আমি দলিলের দিকে যাচ্ছি না, কোরআন এবং হাদিসের কথাগুলো, দলিলগুলো বললে অনেক লম্বা সময়, এক সাদাকা করতেই আলোচনা করতে 2 ঘন্টা পার হয়ে যাবে। মৌলিক কথাগুলো শুধু বলে যায়, যেহেতু সময় সংক্ষেপ। তাহলে আপনার সম্পদ কি হবে? বৃদ্ধি হবে, আপনার পাপ ত্রুটি অপরাধগুলো মুক্ত হয়ে যাবে। দান করলে কি হবে? ফেরেশতারা আপনার জন্য দৈনিক দোয়া করবে। বলেন তো ফেরেশতারা যদি দোয়া করে দোয়া কবুল হবে না হবে না? ফেরেশতারা প্রত্যেক দিন সকালে আল্লাহকে বলে, আল্লাহ যে দান করেছে তুমি তার মালে বরকত দাও, তার মাল বৃদ্ধি করে দাও। আর যে কৃপণতা করে, দান করতে চায় না, আল্লাহ তুমি তাকে ধ্বংস করো। এবার বলেন তো যারা দান করে তাদের জন্য কল্যাণকর না অকল্যাণকর? এবং চেষ্টা করবেন সকালটায় দান করা শুরু, ফজরটা, যেহেতু সকালেই ফেরেশতারা দোয়া করে, এই জন্য আপনার দানটা শুরু হবে বা ফজর থেকে। ফজরে মসজিদে আসলেন, পকেট থেকে দান করলেন। এরপরে এই দান করলে আপনার জন্য কি হবে? এটা আপনার জন্য দলিল হবে, আস-সাদাকাতু বুরহান। এই দান করলে অন্তরটা কঠিন, আপনার অন্তর চোখের পানি আসে না, মানুষের উপর দয়া হয় না, একটু দান করেন। এতিম বাচ্চা থাকলে মাথায় একটু হাত বুলিয়ে দেন। রাসূল বলছেন অন্তরটা কঠিন হলে আল্লাহ অন্তরটাকে নরম করে দেবে। সুবহানাল্লাহ। দান করলে কি হবে? এই দান আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে। আল্লাহ রাসূল বলছেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক তামারা ফাত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচো, আল্লাহর পথে একটা খেজুর দান করে হলেও এই দান আপনাকে জান্নাত দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফিল জান্নাতি ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহ জান্নাতে এমন একটা প্রাসাদ নির্মাণ করেছেন যার বাহির থেকে ভেতর দেখা যায়, ভেতর থেকে বাহির দেখা যায়। সাহাবী তার আশা, তার আকাঙ্ক্ষা, লিমান হাদা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এটা কার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লিমান আতাবাল কালাম, যে ব্যক্তি সুন্দর কথা বলে, ভালো কথা বলে, ও আতআমাত তুআম, যে ব্যক্তি মানুষকে খাদ্য দান করে, খাদ্য খাওয়ায়, খাবার খাওয়ায়, আল্লাহ ওই মানুষদের জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। দান করার সময় একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো মনে করেন পকেটে টাকা আছে, আপনার 10 টাকা আছে, আপনি 10 টাকাকে দুইটা নোট করেন, ধরেন এই যে দুইটা কয়েন অথবা এই 20 টাকার কয়েন, মানে দুইটা জোড়ায় জোড়ায়, সমজাতীয় হতে হবে এমন না, 10 টাকা 10 টাকা হতে পারে, 5 টাকা 10 টাকা হতে পারে, জোড়ায় জোড়ায়। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান আনফাকা যাওজাইন ফি সাবিলিল্লাহ নুদিয়া ফিল জান্নাহ ইয়া আব্দুল্লাহ হাদা খায়র। যখন আপনি আল্লাহর পথে আল্লাহর জন্য জোড়ায় জোড়ায় দান করবেন, মসজিদে আসলেন, মাদ্রাসায় গেলেন, এতিম মিসকিন অসহায় দরিদ্র মানুষ পেলেন, ভিক্ষুক পেলেন, মিসকিনকে পেলেন, যখন আপনি জোড়ায় জোড়ায় দান করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নুদিয়া ফিল জান্নাহ, জান্নাতের প্রহরীরা তাকে ডাকবে, ইয়া আব্দুল্লাহ হাদা খায়র, হে আল্লাহর বান্দা এটা কল্যাণকর, তুমি এই দরজা দিয়ে জান্নাতে আসো। সালাতের দরজা বলবে তুমি এই দিক দিয়ে জান্নাতে ঢোকো, সিয়ামের দরজা বলবে তুমি এই দিক দিয়ে ঢোকো, সাদাকার দরজা বলবে তুমি এই দিক দিয়ে ঢোকো, এরপরে জিহাদের দরজা বলবে তুমি এই দিক দিয়ে ঢোকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, এমন কি কেউ আছে যে জান্নাতের সকল দরজাতে ডাকা হবে, এমন কোন কোন ব্যক্তি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাল আরজু আইয়াকুনা মিনহুম আবু বকর, আমি আশা পোষণ করি যে তুমি সেই ব্যক্তি যে জান্নাতের সকল দরজা তোমাকে ডাকবে। সুবহানাল্লাহ। এটা আবু বকরের মর্যাদা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমন ব্যক্তি, আল্লাহ রাসূল একদিন পাহাড়ে উঠলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহু, পাহাড় থরথর করে কাঁপছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়কে ধমক দিলেন, হে পাহাড়, তুমি থেমে যাও, স্থির হয়ে যাও, তোমার উপর রয়েছে নবীউন, একজন নবী, সিদ্দিক, আবু বকর রাদিয়াল্লাহু আনহু শাহীদাইন, দুইজন শহীদ, ওসমান ইবনে আফফান, আলী ইবনে আবি তালেব, না ওমর ইবনে আল খাত্তাব, ওসমান ইবনে আফফান। বলার সঙ্গে সঙ্গে পাহাড় সেখানে স্থির হয়ে গেল। সুবহানাল্লাহ। আবু বকর এমন একজন মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরে বলছেন যে আজকে কে আছো তোমাদের মধ্যে নফল সিয়াম করেছে? কেউ উত্তর দেয় না। আবু বকর হাত তুলে দাঁড়িয়ে বলে, আল্লাহ রাসূল আমি। আল্লাহ রাসূল বললেন, আজকে কে তোমাদেরকে মধ্যে কে রোগীর সেবা করেছে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছে? কেউ জবাব দেয় না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল আমি। আল্লাহ রাসূল বললেন, আজকে কে জানাজায় অংশগ্রহণ করেছে? কেউ জবাব দেয় না। আল্লাহ রাসূল আমি। আবু বকর জবাব দিলেন। আল্লাহ রাসূল বললেন, আজকে কে তোমাদের মানুষকে, মিসকিনকে খাদ্য দান করেছে? কেউ জবাব দেয় না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আল্লাহ রাসূল আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তির মধ্যে এই বৈশিষ্ট্যগুলো একত্রিত হয়, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি জান্নাতি মানুষ, জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। এটার নাম আবু বকর, এটার নাম দান। এজন্য রমাজান আসছে, আপনার জন্য আমার জন্য বেশি বেশি সাদাকা করেন। এক ভাগ নিজে নিজের পরিবারের জন্য খরচ করতেন, এক ভাগ দান করতেন, আর এক ভাগ তার উৎপাদনের জন্য ব্যবহার করতেন, ব্যবসা বাণিজ্য বা তার ক্ষেত খামারের জন্য। একদিন হঠাৎ করে খরা মৌসুম মনে করেন, তো এখন উনি ওই ব্যক্তির জমির কাছে যাচ্ছেন, ওই ব্যক্তির কাছে ঘটনা কি, আসমানি আওয়াজ। এইবার ওই ব্যক্তিকে গিয়ে জিজ্ঞেস করছেন, তুমি কি এমন আমল করো যার কারণে একটা গায়েবী ডাক শুনছি যে অমুকের জমিতে পানি দাও। তখন ব্যক্তি বলছে, দেখো আমি আমার উপার্জিত সম্পদকে তিন ভাগ করি, এক ভাগ আমি পরিবারের, আমার ইয়াল পরিবারের খরচ বহন করি, আর এক ভাগ আমি আল্লাহর পথে খরচ করি, আর এক ভাগ আমি এই যে ফসল উৎপাদনের জন্য ব্যবহার করি। সুবহানাল্লাহ। তখন ওই জন্যই আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি বিশেষ কি হয়েছে, দয়া হয়েছে। এটার নাম দান। রমাজান আসছে, বেশি বেশি দান করার জন্য মানুষকে খাবার খাওয়ান, আপনার ভাইকে ডেকে নিয়ে ইফতার করান, প্রতিবেশীকে ডেকে নিয়ে ইফতার করান, বন্ধুকে ডেকে নিয়ে ইফতার করান, মসজিদে ডাকেন, আসেন সবাই মিলে একসাথে ইফতার করে। ইফতার যারা করাচ্ছে তাদেরকে সহযোগিতা করেন যে ভাই বাঁধন ভাই কি মামুন ভাই, রাজু ভাই বা অমুক ভাই, যে আপনি আজকে ইফতার করাচ্ছেন, আমিও একটু শরীক হলাম, 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা আমারও নেন। আপনার ওই 100 টাকা শরীক হওয়ার কারণে যত মানুষ ইফতার করবে, রাসূল বলছেন আপনি সিয়াম পালন করে যত নেকি পেলেন, আমাকে ইফতার করার কারণে আমার সমপরিমাণ নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হলো। সুবহানাল্লাহ।
এই জন্য সালাফগণ বলছেন যে ইতআমুত তাআম, রমাজান মাস হলো খাদ্য দানের মাস, দান সাদাকা করার মাস। 3 নম্বর যে বিষয় সেটি হলো, হিসাব করবেন কয়টা বললাম, এই কাজগুলো আমরা করবো ইনশা, আমরা করবো তো নাকি না খালি শুনবার চলে যাব? সবাই বলছেন আমরা কি করব? যে কয়টা দিন আছে এই কয়টা দিনই করি। 3 নাম্বার যে বিষয় সেটি হলো তাওবা এবং ইস্তিগফার। তাওবা কারা করে, ইস্তিগফার কারা করে? যারা পাপ করেছে অজ্ঞতাবশত। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য সেটা উল্লেখ করেছেন। আমি বিশেষ করে রমাজানে বিশেষ